আপনি কি কখনো ভেবে দেখেছেন যে ভগবান শ্রীকৃষ্ণের সেই দিব্য নগরী দ্বারকা কেন সমুদ্রের মধ্যে তলিয়ে গেল? এর পেছনে কি কোনো অভিশাপ বা রহস্য ছিল? বলা হয় শ্রীকৃষ্ণ যখন কংসকে হত্যা করলেন এবং মথুরা ছেড়ে চলে এলেন, তখন সমুদ্রের কাছ থেকে একটা জমি বা ভূমি চাইলেন এবং সমুদ্র তখন ভগবানকে সেই ভূমি দিলেন, 12 যোজন জমি। তার উপরেই গড়ে উঠল দ্বারকা, এমন এক নগরী যা দেবতাদের মহলের থেকেও সুন্দর, সোনা রূপা হীরা জহরতে তৈরি দ্বারকা। 900-র থেকেও বেশি মহল দিয়ে সাজানো ছিল দ্বারকা নগরী। কিন্তু যখনই ভগবান শ্রীকৃষ্ণের অবতার সমাপ্ত হলো, বলা হয় সমুদ্র তখন একটি রাতের মধ্যেই পুরো দ্বারকা নগরীকে ধ্বংস করে নিজের মধ্যে অন্তর্নিহিত করে নিল। এটা কোনো পৌরাণিক কথা নয়। 1988 সালে সমুদ্রের তলায় ডুবুরিদের চোখে পড়ল প্রাচীন একটি নগরীর রহস্যময়ী নকশা, যার মধ্যে পাথরের দেওয়াল, অলি গলি, মন্দির সবকিছুই সমুদ্রের বুকে লুকিয়েছিল। আজও বৈজ্ঞানিক এবং পুরাতত্ত্ববিদগণ বিশ্বাস করেন যে ভগবান শ্রীকৃষ্ণের নগরী দ্বারকা আজও আছে।